Canning Dabu Picnic গার্ডেনে আজ যা যা হলো সেটি আমি নিজেও ভাবিনি। জুনিয়র কন্টেন্ট ক্রিয়েটারের এই Meet Up আমার জন্য সত্যি স্পেশাল ছিল। আমি জানি যে আমাদের সময়টা অনেকটা লেট হয়ে গেছে, তারপরেও কি করার আছে, আজকে বিশেষ কাজের কারণে কিন্তু আমি তাড়াহুড়ো করে বেরোতে পারিনি বাড়ির থেকে। মনে হয়তো যে সবাই চলে এসেছে, আমি সবার লাস্টেই যাচ্ছি আজ। আমি গতবার গেছিলাম কিন্তু ওপার থেকে, যেহেতু আমরা ভিতরে গেছিলাম, আর আমরা মনে হয় Picnic-টা ভিতরে হচ্ছে না, এই জাস্ট এই বাইরের দিকেই হচ্ছে। তো আমরা এই বাইরে যাওয়ার জন্যে, মানে এই বাইরের অ্যারেঞ্জমেন্ট, টোটাল অ্যারেঞ্জমেন্ট কিন্তু এই বাইরেই হচ্ছে, ঠিক আছে, বাইরে হচ্ছে না, হ্যাঁ ভিতরে হচ্ছে না, ভিতরে পাস দেয়নি যেহেতু, আর অনেক মানুষজনের সমাগম হতে পারে, যার কারণেই তো ভিতরে পাস পায়নি বা পাস দেওয়া হয়নি। সরকারি একটা গভর্নমেন্টের একটা জায়গা, সে জায়গায় হঠাৎ মাত্র পাস দিতে পারে না, এটা আমাদের ইয়ে। তারপরেও মানুষের প্রচুর সমাগম আছে এই জায়গায়। গাড়ি দেখে মনে হচ্ছে তাই এর তোলপাড়, এই ভিতরটা ঘিরেছে শুধুমাত্র খাবার দাবার এবং খাওয়া দাওয়ার জন্যে। স্টেজটা করেছে হয়তো সম্ভবত এই দিকে।
চেষ্টা করবো এই বলে এখানে আমার অনুষ্ঠান শেষ করলাম।
এই হলো বিষয়।
Thank you Suman মধুকে অসংখ্য ধন্যবাদ।
খুব সুন্দর হচ্ছে অনুষ্ঠান, জাস্ট ওয়াও লেভেল।
অনেক সুন্দর সুন্দর
সামনের পরিস্থিতি দেখো, এখানে Picnic হচ্ছে কিন্তু, ঠিক আছে, চেষ্টা করো। এবারে কিন্তু এখনো পর্যন্ত কোনো মানুষজন ঢুকতে পারেনি।
আমরা সবাই দেখতে
আমরা এই ভিতরে ঢুকে ভিডিও করেছিলাম কিছুদিন আগে, বাট এইবারে এইদিকে দেখানোর পালা, এই সাইডটা আমরা দেখাবো আপনাদেরকে।
একদম।
আর আমাদের গাড়ি এখানেই রাখা হবে খুব শীঘ্রই, ঠিক আছে, চলো।
কন্টেন্টকে আমরা কিন্তু সংবর্ধনা দেবো, প্রত্যেকটা কন্টেন্ট। আচ্ছা, বর্ষাকে বলবো, বর্ষা সর্দার নস্কর, প্লিজ তোমরা মঞ্চের দিকে চলে এসো।
এ দেখো এদিকে পরিস্থিতি, এখানে ভিডিও চলছে, ঠিক আছে, এই সব জায়গায় কিন্তু ভিডিও চলছে। অনেক কন্টেন্ট ক্রিয়েটার এক জায়গায় হয়েছে আজকে, সমাগম আছে এই জায়গায়।
আচ্ছা, আমরা প্রত্যেক কন্টেন্টকে বলবো প্লিজ
আমার তো মনে হয়েছিল যে স্টেজটা এই সাইডে হবে, বাট স্টেজটা এই জায়গায় হয়েছে।
সুন্দর একটু মেমন্টো দিয়ে সংবর্ধনা দিচ্ছি, একটু করতালি দেবো আমরা প্রত্যেকে।
খাবার দাবারের ব্যবস্থা মনে হচ্ছে ভিতরে করেছে, যেহেতু বাইরের মানুষজন এখানে এসেছে অনেক, ঠিক আছে, যার কারণে খাবার দাবার এই জায়গায় এসেছে।
সত্যি কথা বলতে মানুষ এত কিপ্টমো করে জানতাম না, এত
তো বেশ ভালো লাগছে, সেই মজা, কথা আছে একদম। কখন এলি ভাই? সকালে? বারোটা। সকাল বারোটার সময়, তাই তো? সকাল হয়েছে বারোটায়, ঠিক আছে। সত্যি ভালো লাগছে। দেখো চারিদিকে সবাই আছে, এদিকে মিঠুন দাকে নিয়ে টানাটানি বেঁধে গেছে, দেখো মিঠুন দাকে নিয়ে টানাটানি বেঁধে গেছে এই জায়গায়, ঠিক আছে। দিদি আছে এই, আরে বিগ ফ্যান, বিগ ফ্যান দিদি, কেমন আছো? ভালো আছো? অনেক মজা সত্যি আজকে, অনেক মজা, অনেক মজা।
এতগুলো মানুষের সঙ্গে পরিচিতি লাভের জন্য এসেছি, মানে বর্ধন থানাতে এসেছি, প্রত্যেকের সঙ্গে দেখা করতে এসেছি।
লেট লেট করে এসেছি, একটু খাওয়া দাওয়া বাকি ছিল বাড়িতে, সেগুলো সেরে আসতে হবে তো।
একটু জোরে করতালি হবে আমার জন্য, সবাই মিলে একসঙ্গে।
অল্প খালি রেখেছি, এখানে খেতে হবে।
আর সাথে সঙ্গে সর্দার এবং টুটুল ধন্যবাদ টুটুল, বিখ্যাত মেকআপ আর্টিস্ট টুটুল সর্দার রয়েছে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
কেমন আছো? ভালো আছো? লাইফ কটার দিকে এলে? কটার দিকে কটার দিকে? আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো লাগছে। ওইদিকে স্টেজ ফাঁকা কেন? এদিকে সবাই চলে এসেছে, আর এখানে ক্যামেরা অতটা বেটার আসছে না।
তো চলুন তিনজনে এক জায়গায় হয়েছে, একটা সেলফি ওদের সঙ্গে এই ছবিটা তুলে নাও। তো চলো এর পরবর্তী
আমি ভেবেছিলাম যে স্টেজটা এই সাইডে হবে, এই জায়গায় হওয়ার কথা আমি ভেবেছিলাম।
এবার আমি
তো আমি মইদুল ভাইকে বরণ করে নেওয়ার জন্য বলবো, মইদুল ভাইকে।
তো মইদুল ভাইয়ের জন্য একটু হাততালি হয়ে যাক। আমাদের কিন্তু ব্লগে Canning এক নম্বরে মনে করি, দারুণ ব্লগ করে।
অনেকটা দূর থেকে এই জায়গায় এসছো, কেমন লাগছে সেটা আগে বলো।
আমার খুব ভালো লাগছে সত্যিকার আজকে এই অনুষ্ঠানে আসতে পেরে। আমাদের নির্মল,
তোমার জায়গার নামটা বলো, কোন জায়গা থেকে তুমি এসছো?
আমি এসেছি আমার বাড়ি চুনাখালী।
একটা ডায়লগ হয়ে যাক, তোমার সেই ডায়লগটা কিন্তু শুনতে চাই, সবাই অপেক্ষা করছে। হয়তো হয়তো বুঝতে পারবে, মানে যেটা Canning কে নিয়েই বলেছিলে সেটাই শোনার জন্য মেনলি আমি জানতে চাই যেটা, ঠিক আছে তো বল।
আমি যে ডায়লগটা বলেছিলাম ধরা পড়ে যাবে, সেটা বলেছিলাম, ওই বড় ভাই আমার বাড়ি চুনাখালী, Canning শিয়ালদা বারুইপুর আমার বাড়ি থেকে বহুত দূর। আমি ওই চুনাখালীর ভূমিপুত্র, ফেসবুকে করতে চাই রাজত্ব, ভাইরাল করে দেবো ভাইরাল। ওই বড় ভাই ধরা পড়ে যাবি, ধরা পড়ে যাবি।